রাগ করলেন? আমি আপনাকে রাগ করাতে চাই না, শুধু সজাগ করছি, শুধু সজাগ করছি। আপনি তো না ঘুমিয়ে ঘুমের ভান ধরে বসে আছেন। আপনি জানেন আপনি স্মোকিং করলে আপনার কতটা ক্ষতি হচ্ছে, আপনার সাথে আপনার ফেরেশতা, আল্লাহর দেয়া ফেরেশতা থাকছে না। তার মানে একজনকে বলছিলাম, ভাই আপনার সাথে তো আল্লাহর ফেরেশতা থাকে না। বলতেছে যে তাহলে তো খুব ভালোই হলো, আমার গুনাহটাও লাগবে না। বুঝতে পেরেছেন তো ভাই, আপনার সাথে আল্লাহর ফেরেশতাই থাকে না, আল্লাহর ফেরেশতাই তো থাকে না, তাহলে তো ভালোই হয়েছে, যাক বেঁচে গেলাম। বললাম শুনেন, কিছু কিছু জায়গায় আছে আপনার কাছে জোর করে হলেও আল্লাহ ফেরেশতা দেবে, কিন্তু ওইটা দেবে আপনার গুনাহ লেখার জন্য, ঠিক কি না? আমার বন্ধুগণ, রাগ করে নেবার কিছু নেই। একজন স্মোকিং করে এমন ভাই, তার অবস্থাটা কেমন জানেন? নিজের বহু ক্ষতি করছে, নিজেকে আত্মহত্যার পিছনে ঠেলে দিচ্ছে। এক নাম্বার দুই, জাহান্নামের সাথে তার তিনটা মিল। কয়টা মিল? আরো জোরে কয়টা? এক নাম্বার সিমিলার পয়েন্ট বলছি, জাহান্নামের ভিতরে আগুন আছে নাকি নাই? জাহান্নামের ভিতরে আগুন নাই? আমাদের জাহান্নাম বললে ভয় লাগে না, কারণ আমাদের বাড়িতে তো আগুন আছে, মাঝে মাঝে তো হাত পুড়ে যায়, তাতে কি হয়েছে? কিন্তু জাহান্নামের আগুনটা কি এত নিম্নমানের আগুন? কি মনে করেছেন? কি মনে করেছেন? জাহান্নামের আগুন আপনার বাড়ির আগুনে হাত পড়লে আগে হাত পড়ে, তো জাহান্নামের আগুনটা এত বড় কঠিন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। যখন আপনি জাহান্নামে চলে যাবেন, আল্লাহ না করুন, জাহান্নামে যাওয়ার সাথে সাথে আপনার হাত আগে পড়লে, পা আগে পড়বে, আগে পা পড়বে না, আগে গিয়ে কলিজায় লাগবে। নাউজুবিল্লাহ। এজন্য যে ব্যক্তি সিগারেট খাচ্ছেন, আমি আপনাকে বলবো অনলি 4 সপ্তাহ। কয় সপ্তাহ? সবাই বলেন কয় সপ্তাহ? 4 সপ্তাহ। আপনাকে প্রথম সপ্তাহ আপনাকে সর্বোচ্চ কষ্ট করতে হবে। হুজুর আস্তে আস্তে ছাড়বো, এই ধরনের কথা বাদ দেন। যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে, ওই ব্যক্তি এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে ছেড়ে দিতে পারবে। এটা না খেলে যদি, ও সাদা না খেলে যদি মরণ হয় না তো মরলাম। কথা বলছেন না কেন? কারা কারা ছাড়বেন একটু হাত তুলুন তো দেখি। কয়েকজন হাত তুলতে খুব স্টার্ট করছিল। যখন এখন কেউ খাই না, এখন আমরা আল্লাহর ঘরে খুব ভালো মানুষ। আল্লাহ কবুল ও মঞ্জুর করে। 1 নম্বর, জাহান্নামে আগুন আছে না নাই? 2 নম্বর বলুন, জাহান্নামের ভিতরে ধোঁয়া আছে না নাই? 3 নম্বর, জাহান্নামের ভিতরে দুর্গন্ধ আছে না নাই? সব কথাই তো আপনার সাথে আছে।
সব করে তো আপনার সাথে আছে, দলিল দেয়, হুজুর কত বড় জুব্বা পরা, উমরা করতে গিয়েছি, হাজে গিয়েছি, দেখলাম হাত থেকে ছেড়েই মসজিদে ঢুকেছে, মক্কার মানুষের দোষ নাই, এই বলে। এটা কি দলিল? কত বলে এটা কি দলিল? আচ্ছা, আমি আবার উত্তরে বলছিলাম, ভাই মক্কার মানুষের ভিতরে কি আবু জাহেল ছিল না? কথা কয় না। তাহলে কেন আপনি এই কথা দলিল নিচ্ছেন? তাহলে সিগারেট খাচ্ছেন, নিজের স্বাস্থ্যের ক্ষতি করলেন, আপনি নিজের পরিবারের ক্ষতি করলেন, আপনার নিজের সন্তান সন্ততির ক্ষতি করলেন। আমার এখানে সিগারেট খেয়ে এখানে আসলেন, অথচ দেখুন না, আপনি যখন সিগারেট মুখে নিলেন, পেঁয়াজের দুর্গন্ধ নিলেন, আপনি রসুনের দুর্গন্ধ নিলেন, মসজিদে আসলেন, দাঁতের ভিতরে ময়লা, ব্রাশ করে আসেন না, এরকম লোক আছে না নাই? এই জন্য বিশ্বনবী মিসওয়াককে ওয়াজিব করে দিয়েছেন কিংবা সুন্নাহ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মিসওয়াক আমাদের আদায় করার দরকার আছে না নাই? মিসওয়াক রাসূলের সুন্নাহ। গত সপ্তাহের আগের সপ্তাহে বলেছিলাম, বিশ্বনবী যখন পৃথিবী থেকে বিদায় নিচ্ছিলেন তখনও আম্মাজান আয়েশাকে মিসওয়াক আনতে বলেছেন। আম্মাজান আয়েশা নিজে মিসওয়াককে নরম করে দিয়েছেন, আর তিনি মিসওয়াক করে করে উম্মতের জন্য, সালাতের জন্য, তাদের কল্যাণের জন্য দোয়া করে গিয়েছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এজন্য আমি আপনাদেরকে বলি, মিসওয়াকটা পাঁচবারে করার দরকার আছে না নাই? আরো জোরে দরকার আছে না নাই? মিসওয়াক করবেন, মুখের দুর্গন্ধ থাকবে না। আপনি মসজিদে আসছেন, দুর্গন্ধ নিয়ে আসছেন, এজন্য মসজিদে আসার আগে অতুর ব্যবহার করবেন, আতর, পারফিউম। আতরকে ইংরেজিতে পারফিউম বলে, তার মানে এমন পারফিউম আবার ব্যবহার করবো না যেটার ভিতরে হারামের কিছু লেশমাত্রা আছে। মনে আছে? মনে থাকবে? তো আমরা মসজিদে আসবো, দুর্গন্ধ নিয়ে আসবো না, কারণ আমি যদি দুর্গন্ধ নিয়ে আসি, আমার পাশের ভাই আমার ঘামের গন্ধটা পাচ্ছে। কথা বুঝতে পেরেছেন? আপনি যখন আপনার পাশের মুসল্লিকে কষ্ট দিলেন, কষ্ট দেওয়ার সাথে সাথে আপনার ওই পাশের মানুষটা কষ্ট পাওয়ার কারণে ফেরেশতারা কষ্ট পাবে। ফেরেশতা কষ্ট পেলে কে কষ্ট পাবে? তাহলে দুর্গন্ধ নিয়ে মসজিদে আসা যাবে? মসজিদে আসার আগে কি করবেন? আর আমি আপনাদেরকে অনুরোধ করছি, মসজিদের জন্য উন্নতি চান, নিজের যদি আমল চান, তাহলে নিজেরা নিজের বাড়িতে অজু করে আসবেন। কি করে আসবেন? কথা বলেন না কেন? তার মানে আমাদের মসজিদের খতিব সাহেব আবার কৃপণ মনে করিয়েন না, আবার আমার খাদেমদেরকে কৃপণ মনে করিয়েন না, হুজুর আপনারা একেবারে মসজিদের উজুর পানিও ব্যবহার করতে দিবেন না। না, আপনার নিজের জন্য বলছি, আল্লাহ রসুল তিনি নিজে বলেছেন, মসজিদে যখন আসবে নিজের ওযুটা নিজের বাড়ি করে আসবে। সুবহানাল্লাহ। ওযু করার সাথে সাথে যে ব্যক্তি অন্য কোনো চিন্তা না করে, বুখারীর বর্ণনা 164 নম্বর হাদিস, বিশ্বনবী বলেছেন যে ব্যক্তি ওযু করার সাথে সাথে যে ব্যক্তি দুই রাকাত সালাত আদায় করে, আল্লাহ তাআলা তার জীবনের পূর্বের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আমরা নামাজ পড়বো কেমনে? আমরা তো তাড়াতাড়ি মসজিদে আসি আর দূরে চলে যাই।
যাই হোক, এরপরে হচ্ছে 5 নম্বরে মসজিদে আসবো স্থির ভাবে। কিভাবে? স্থির, প্রশান্ত নিয়ে আসবো। এই 5 পর্যন্ত আজকে থাকবে। প্রশান্ত আত্মা নিয়ে এখানে ভরবো, এখানে আসবো। একটা চরিত্র আমি বলছি, যারা মুমিন তাদের চরিত্রটা কেমন? আল মুমিনু ফিল মসজিদি কাস-সামাকি ফিল মা। সুবহানাল্লাহ পড়েন। আল মুমিনু ফিল মসজিদি কাস-সামাকি ফিল মা। মুমিনের চরিত্র মসজিদে আসলে হয় তেমন, পানির ভিতরে মাছের অবস্থা হয় যেমন। বলেন তো, পানির ভিতরে মাছের কাছে ভালো লাগে নাকি খারাপ লাগে? বুঝে বলেন, পানির ভিতরে মাছের অবস্থা মাছের কাছে ভালো লাগে নাকি খারাপ লাগে? মাছ ওই পানি থেকে মাছটাকে যদি উপরে ডাঙ্গায় উঠাই তাহলে মাছের কাছে ভালো লাগবে না খারাপ লাগবে? আর মুনাফিকদের, এটা মুমিনের চরিত্র, মসজিদে আসলেই তাদের মনটা ভালো লাগে, বাইরে ভালো লাগে, মসজিদে আসলে ভালো লাগে। আর যারা মুনাফিক, ওয়াল মুনাফিকু ফিল মসজিদি কাত-তায়রি ফিল কাফাস, মুনাফিকদের চরিত্র হলো তেমন মসজিদের ভিতরে যেমন করে খাঁচার ভিতরে পাখি বন্দি করলে পাখির কাছে যেমন লাগে, মুনাফিকদের কাছে মসজিদে আসলে তার কাছে তেমন লাগে। হুজুর জুমা পড়াবে, 30 জামাত 31 হইল কেন? কথা কন না কেন? অথচ আল্লাহ রসুল ইমাম সাহেবের জামাত হচ্ছে 8:30টায়, এশারের জামাতে কেন তিনি 31 আসলো? এরকম চিন্তা আছে না নাই? আমরা না বুঝি না, এটা আমরা জানি না। আচ্ছা, ইমাম সাহেব কি মানুষ না? কথা কয় না। ইমাম সাহেব কি রোবট নাকি? মানুষ না? 1 মিনিট দেরি যদি হয় আপনার ভিতরে এত মন খারাপ লাগে কেন? খবরদার, কখনো এটা পোষণ করবেন না। তবে আমাদেরকেও আবার এটা মাথায় রেখে কাজ করা লাগবে। আমাদের একটু আগে বলা দরকার, কারণ নয়তো বলবেন হুজুর আপনি তো পার পেয়ে গেলেন, আপনার ইমামকে পার করে দিলেন না। হ্যাঁ, মসজিদ চমৎকার মসজিদ, যথাসময়ে যথা কিছু হওয়া উচিত, কিন্তু একজন ইমামের একটা দিন দেরি হলো, আল্লাহ রসুলের সাহাবারা কাঁদতে শুরু করতো, আল্লাহ রসুলের কি হলো? আল্লাহ রসুল না আসার আগ পর্যন্ত একটা মানুষও দাঁড়াতো না। আর আমরা ঘড়িতে এখনো কয়টা বাজে? জামাত হচ্ছে আসরের জামাত 4টা 15-তে, 16 বেজে গেল। তবে যাই হোক, আমাদের ভিতরে কম্বিনেশন করে মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব এদের সকলকে একত্র করে কেমনে কে না থাকলে কিভাবে পড়বো সরাসরি নিয়ম করে দিয়ে উঠে যাব। তবে ইমামের জন্য সর্বোচ্চ সম্মান রাখার দরকার আছে নাকি নাই? আমি সেদিক যাব না, প্রশান্ত আত্মা নিয়ে আসবো। যদি মুনাফিকের মতো করি তাহলে আল্লাহর কাছে ধরা খাওয়া লাগবে। মুনাফিকের চরিত্র হচ্ছে মসজিদের ভিতরে তেমন, খাঁচার ভিতরে পাখির অবস্থা হয় যেমন, যেমন করে খাঁচার ভিতরে পাখিতে ভালো লাগে না, বাইরে গেলে তার কাছে ভালো লাগে, মুনাফিকদের অবস্থাটা তেমন হয়। এটা প্রতি জুমায় কিছু না কিছু বোঝা যায়। সুন্নাহ না পড়ে, কিছু আমল না করে সালাম ফিরাতে দেরি, দেখা যায় মসজিদে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে।
এটা না করে আমরা আল্লাহর কাছে নিজেদেরকে সঁপে দেব যেন আল্লাহর ঘর মসজিদে আমরা সকলে মিলে আমরা সুন্দরভাবে আমরা আল্লাহর ঘরের আদবগুলো মেনে নিব। পড়েন আমিন। তাহলে এক নাম্বার মসজিদে আসবো তাকওয়ার ভিত্তিতে। কিসের ভিত্তিতে? কিসের ভিত্তিতে? আমরা কাউকে দেখানোর কোনো খেদমত করবো না, কাকে দেখানোর জন্য করব? দুই নাম্বার মসজিদে এসে তাওহীদ প্রতিষ্ঠা করব। তিন নাম্বার আসতে হবে পচা জামা কাপড় দিয়ে নাকি পরিচ্ছন্ন জামা কাপড়, সর্বোচ্চ সুন্দর করে আসতে হবে ইনশাআল্লাহ। পড়েন। চার নাম্বার মসজিদকে পরিচ্ছন্ন করব, মসজিদকে পরিচ্ছন্ন রাখবো। পারা যাবে নাকি যাবে না? মসজিদে পরিচ্ছন্ন রাখতে হবে। এরপরে পাঁচ নাম্বার হলো মসজিদে দুর্গন্ধ নিয়ে আসবো, দুর্গন্ধ নিয়ে আসবো। দুর্গন্ধ নিয়ে যদি আমরা আসি তাহলে বেজার হবে কি? সম্মানিত মুসল্লন, মুত্তাকুন, মুমিনুন ভাইয়েরা, আপনারা সকলেই কেমন আছেন? আমরা যদি মহান রবের প্রশংসা করি, আমাদের রব আমাদের উপর খুশি হয়ে যান, আলহামদুলিল্লাহ পড়েন। আমাদেরকে সুস্থতার সহিত এখানে আসার বসার সুযোগ কে দিয়েছেন? আল্লাহ। যে মহান রব, যে মহান মানিব আমাদেরকে এখানে আসার বসার সুযোগ দান করেছেন, সেই মহান রবের গোলামি করবার উদ্দেশ্যেই আমরা এখানে এসেছি। কথা বলো ঠিক না? আমরা কথা শুনছিলাম মসজিদ বিষয়ক আলোচনা, মসজিদ নিয়ে আলোচনা চলছিল। শব্দটা কি মসজিদ হবে নাকি মসজিদ হবে? আমরা সবাই এই মসজিদের খাদেম হতে চাই কি চাই না? এই মসজিদের খাদেম হতে পারলে আমাদের উপর খুশি হবেন কে? আল্লাহ। মালিক যদি আমাদের উপর খুশি হয়ে যান, এর চেয়ে বড় পাওয়ার আর কিছু হতে পারে? এখানে যে যতটুকু কাজ করছি, খিদমাহ করছি, যে যতটুকু যে চিন্তা নিয়ে খিদমাহ করছি, সব চিন্তাকে মাথা থেকে বার করে দিয়ে আমাদেরকে এই চিন্তা রাখতে হবে যে এই ঘরের খিদমাহ করে, এই ঘরের সালাত নামাজ পড়তে এসে আমরা একজনকেই খুশি করতে চাই, তিনি কে? আল্লাহ। তো মসজিদ এটা আল্লাহর ঘর, এখানে এসে আমরা আল্লাহর গোলামি করি, এখানে এসে আল্লাহ তাআলাকে আমরা খুশি করি। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা আমাদের সময় কাটাই, কিন্তু মসজিদে আসলে আমাদের মনটা ভালো হয়ে যায়, ঠিক কি না? যার মনটা ভালো হয়ে যাবে মনে করবো তারা মুমিন। সুবহানাল্লাহ পড়েন। তো এই আল্লাহর ঘর মসজিদে এসে আমাদেরকে 15টি আদব আমাদেরকে সকলকে আমল করতে হবে। কয়টা আদব? 15টি আদব। আমরা গত সপ্তাহে দুইটা আমরা আলোচনা করেছিলাম। কয়টা? দুইটা। এর এক নম্বর হচ্ছে আমরা মসজিদে আসব, মসজিদে আমরা হাঁটবো, মসজিদে চলবো, মসজিদের জন্য কাজ করব, মসজিদে আমরা খিদমাহ করব, মসজিদে ইমামতি করব, মসজিদে খেতাবাতের দায়িত্ব পালন করব, মসজিদে আমি নিজে একটু ঝাড়ুদার হব, মসজিদে আযান দেব একমাত্র একজনের উদ্দেশ্যে, তিনি কে?
তাকওয়ার ভিত্তিতে করতে হবে এটা। লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া। তাহলে তাকওয়া নিয়ে আমাদেরকে চলতে হবে। এখানে যারা এসেছি একমাত্র তাকওয়ার জন্য এসেছি, আল্লাহকে ভয় করে এসেছি। আর যারা তাকওয়াবান হবে, যারা আল্লাহর ঘর মসজিদের জন্য নিজেদেরকে তাকওয়াবান মনে করবে, আল্লাহ তাআলা তাদের জন্য এই জান্নাত প্রস্তুতি করে রেখেছেন। আল্লাহ তাআলা বলছেন, وَسَارِعُوا إِلَى مَغْفِرَةٍ مِّن رَّبِّكُمْ وَجَنَّةٍ عَرْضُهَا السَّمَاوَاتُ وَالْأَرْضُ أُعِدَّتْ لِلْمُتَّقِينَ। জোরে বলুন আল্লাহু আকবার। বড় কঠিন কথা। মালিক আপনাকে আমাকে কি বোঝালেন? আমি সকলের প্রয়োজনে পা দুটো এগিয়ে যাবে, পা দুটো হাত দিয়ে ধরে বলছি, আমি আপনাদের খাদেম হয়ে বলছি, আল্লাহ আপনাদেরকে বলছেন, সবাইকে বলছেন, কাউকে আল্লাহ বাদ দেয়নি, আমাকেও না, ইমাম মহোদয়কেও না, কর্তৃপক্ষের কাউকে না, আপনি মুসল্লি অনেক বড় ক্ষমতার অধিকারী, আপনাকেও না। আল্লাহ বলছেন সব অন্যায় বাদ দিয়ে দাও, সব অপরাধ বাদ দিয়ে দাও, সব অপরাধ থেকে নিজেকে ফিরিয়ে আনো। সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে তোমরা ছুটে চলো। সুবহানাল্লাহ। আর অন্যায় করো না। মালিক নিজে বলছেন সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, ও আমার গোলামেরা, আর অপরাধের পথে যেও না, আর অন্যায় করো না, আর মুখের দাড়িটা কেটো না, আর বেনামাজি হও না, আর সুদ ঘুষ অন্যায় অনাচার হারামের পথে থেকো না। আমি রব তোমাদেরকে আদর করে বলছি, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, সব পথকে বাদ দিয়ে তোমাদের রব তোমাদেরকে ক্ষমা করার জন্য রেডি আছে, তোমাদের রব তোমাদেরকে ক্ষমা করে দিবে, তোমাদের সকলকে ক্ষমা করে দিবে জন্য তোমাদের রব তোমাদেরকে ছুটতে বলছেন। ও আমার গোলামেরা, সবকিছু বাদ দিয়ে তোমরা তোমাদের অন্যায় অনাচারকে বাদ দিয়ে আল্লাহর ক্ষমার পথে তোমরা দৌড়ে আসো। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার কলিজার টুকরো তরুণ যুবকেরা, অপরাধ বাদ দিয়ে আজকে থেকে আমাদেরকে কার ক্ষমার দিকে দৌড়াতে হবে? সারিয়াও, একটু শব্দের দিকে খেয়াল করেন, আল্লাহ অর্ডার করছেন, সারিয়াও, ধাবিত হও, ছুটে চলো, দৌড়াও, কার ক্ষমার দিকে? আর ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, আর ওই জান্নাতের দিকে তোমরা ছুটে চলো যেই জান্নাতের পরিধিটা হলো আমার আল্লাহর আসমান এবং জমিনের সমান। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা বলছেন, শোনো শোনো, আমি তো ওয়াইদ্দাত লিল এই জান্নাত আমি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি, এই ক্ষমার পথ আমি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি যারা মসজিদে এসে নিজেদেরকে তাকওয়াবান করে নিবে, নিজেদেরকে মুত্তাকি করে নিবে, নিজেরা আল্লাহকে ভয় করে অপরাধকে ছেড়ে দেবে, নিজেদের ক্ষমতা বাড়ানোর জন্য, নিজেদের পদবি বাড়ানোর জন্য মসজিদে এসে তারা সুন্দর করে মুত্তাকি হবে এটার জন্য না, বরং মুত্তাকি হয়ে যারা, তাকওয়াবান হয়ে যারা আল্লাহর ঘরটাকে প্রাধান্য দেবে, সেই সকল মুত্তাকিদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতকে প্রস্তুত করে রেখেছি। তাহলে মসজিদে আসব, মসজিদে আমরা খিদমাহ করব, মসজিদে ইমামতি করব, মসজিদে দায়িত্ব পালন করব, মসজিদে দায়িত্ব পালন করব, মসজিদে ঝাড়ু দেব, মসজিদে ময়লা উঠাবো। কাকে ভয় করে? জোরে বলুন। 2 নাম্বার ছিল মসজিদে এসে তাওহীদ প্রতিষ্ঠা করব। তাওহীদ, একত্ববাদ। কার একত্ববাদ? আরে জবান খুলে বলেন না, কার একত্ববাদ? এখানে কারো কোনো কাজ চলবে না, একজনের কাজ, তিনি কে? কারো জন্য কোনো কিছু এখানে চলবে না। একত্ববাদ প্রতিষ্ঠা করার অন্যতম জায়গা হচ্ছে মসজিদ। সুবহানাল্লাহ। যে যেখান থেকেই একত্ববাদের বিরোধিতা করবে, যে যেখান থেকেই একত্ববাদ শিরকের কাজগুলো করবে, মসজিদ থেকে তার বিরোধিতা করে মসজিদে বসে একত্ববাদকে প্রতিষ্ঠা করে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর জমিনে থেকে আল্লাহর আইন মানবো, এ কথাই বাস্তব কথা বলুন ঠিক না? একত্ববাদ, তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। এই তাওহীদ প্রতিষ্ঠার জন্য মসজিদে আসতে হবে, অন্য কোনো কাজের জন্য না। এই একত্ববাদের ভিতরে ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেছেন, তাওহীদ প্রতিষ্ঠা করতে যে মসজিদে আসবে তার ভিতরে আমি খেতাবাতের দায়িত্ব পালন করছি, আমি খতিব, এই ভাব থাকবে না। কথা বলছেন না কেন? যার ভিতরে একত্ববাদ প্রতিষ্ঠা করার ইচ্ছা পোষণ করবে, আমি মসজিদের খাদেম, এরকম কোন ভাব থাকবে? আমরা গোলাম কার? জোরে বলুন, গোলাম কার? যারা আল্লাহর গোলাম, যারা রহমানের গোলাম, যারা রহমানের প্রিয় বান্দা, তারা আল্লাহর জমিনে যখন হাঁটি একেবারে বিনয়ী হয়ে হাঁটে। সুবহানাল্লাহ পড়েন না। বিনয়, বিনয়, বিনয়।